শুভ সকাল বন্ধুরা, সকলকে অনেক ভালোবাসা এবং স্বাগত জানিয়ে নতুন আরেকটি ভিডিও শুরু করলাম। আশা করছি সকলেই ভালো আছো এবং সুস্থ আছো, আর আমরাও বেশ ভালো আছি এই গরমে। যাই হোক, সকালবেলা এখন 9টা বাজে, ভিডিওটা শুরু করলাম রান্নাঘর থেকে। আর প্রথমেই তোমাদেরকে জলখাবার দিয়ে আজকের ভিডিওটা শুরু করেছি। এর আগে চা তো খাওয়া হয়ে গেছে, 9টা বাজে মানে সকালবেলা 7:30টার সময় চাটা খাওয়া হয়ে গেছে। আর এখন চলে এসেছি রান্নাঘরে, টিফিন আর খাবারটা একসাথেই বানিয়ে নেব। তো আজকে দু রকমের টিফিন বানানো হচ্ছে, একদিকে হচ্ছে ডিম টোস্ট আর একদিকে হচ্ছে ওটস। ওটসটা বাবাই খাবে, ও পাউরুটি কদিন ধরে খেতে পাচ্ছে না, সকালবেলা পাউরুটি খেলে নাকি ও শরীর খারাপ করে, তার জন্য ও আর পাউরুটি খাবে না। আমি আর তোমাদের দাদা খাবো পাউরুটি, আর বাবাই খাবে ওটস। তো চলো সকালটা তো এইভাবেই শুরু করলাম, বাদবাকিটা দেখতে থাকো। এদিকে বাজার থেকে নিয়ে এসেছি আম, না না পাকা আম নয়, কাঁচা আম। তো এখন তো কাঁচা আম প্রচুর বাজারে চলে এসেছে। তো আমি বললাম সকালবেলায় যে একটু কাঁচা আম নিয়ে এসো, আমের তেল বানিয়ে রাখবো। আসলে আমের তেল দিয়ে মুড়ি খেতে না ভীষণ ভালো লাগে, আর আমের তেলটা সারা বছর থাকেও। আর মুড়ি খাওয়ার সময় মনে হয় আমের তেল হলে ভালো হতো। আমার অবশ্য পুরোনো আমের তেল প্রচুর রয়েছে, কিন্তু জানি না কি কারণে যেন ওটা খারাপ হয়ে গেছে, ওটা আর খাওয়া যাচ্ছে না। তার জন্য ভাবলাম যে একটু আমের তেল বানাবো, আম তেল বানাবো আর কি। তো আমটা নিয়ে এসছে, জানি না এখন কখন সময় পাবো করব। আর এদিকে দেখো সেই নীলষষ্ঠীর দুখানা বেল আর কি এখনও রয়ে গেছে। এদিকে ছোট ননদ আরও বেল পাঠিয়ে দিয়েছে সকালবেলা তোমাদের দাদার হাতে করে বেল, খেজুরের গুড়, আরও কত কি যে ও পাঠায় তার ঠিক নেই, অনেক কিছু একসাথে সেই ব্যাগের মধ্যে করে পাঠিয়ে দিয়েছে। ও বৃষ্টি পাঠিয়েছে, রসগোল্লা পাঠিয়েছিল। তো যাই হোক, ব্যাগ ভরে তো দাদার হাতে পাঠিয়ে দিয়েছে, সেগুলোকে আবার ঠিকঠাক করে এখন আমি যেখানে যেটা রাখা সেটা রাখছি। আর এখন 12:30 মতো বাজে। সকালের মোটামুটি কাজকর্ম কমপ্লিট করে নিয়েছি, রান্না করিনি না, শুধু মাছের ঝোলটা করেছিলাম, আর ডাল আছে ফ্রিজে, ভাতটা করিনি। তো আমি আর বাবাই একটু বেরোবো রাস্তায় আর কি, কিছু কেনাকাটার আছে। দেখো আমার এই যে জগটা, চায়ের জগটা কিন্তু ভেঙে গেছে, ফেটে গেছে। এবার এটাকে বাতিল করতে হবে। কি জানি কি কারণে মানে এই কাচের জারটা, বোরোসিলের কাচের জারটা এরকম ফেটে গেছে। ওকে তাপটি দিয়ে কদিন রেখেছি, আর মানে ব্যবহার করা যাবে না, ফেলেই দিতে হবে। আর এই জগটা না আমার ভীষণ ভালো লাগতো, টিপটটা আর কি। আমি প্রায় এটার মধ্যেই চা করতাম, আর করতে সুবিধা হয়, চা করে চাপা দিয়ে দিলে তারপরে নিজের মতো করে লিকার বেরিয়ে আসে, আর লিকার চাই তো এখন খাওয়া হয়, তো এটাতে করতে সুবিধা হতো আর কি। যাক ফেটে গেছে, আর একটা নিয়ে আসতে হবে। আর এদিকে তো মিস্ত্রিরা এসে গেছে, আজকে চারজন এসছে, দুজন কাঠের মিস্ত্রি এসছে, দুজন রঙের মিস্ত্রি এসছে। তো ওদেরকে চা দিয়ে দিচ্ছি, আর আমি আর বাবাই একটু রেডি হয়ে গেলাম, আর বেরোবো আর কি, কিছু কেনাকাটা করতে হবে। রান্না তেমন করে কিছু করা হয়নি, ভাতটা তো করিনি, ভাতটা এসে করবো আর কি। চাল ধোয়া রয়েছে, আমি তো 3-4 ঘন্টা চাল ধুয়ে রাখি, তারপরে আর কি ওই স্টিলের বাটিটায় ধোয়া রয়েছে, এসে ভাতটা করে নেবো এই আর কি। মা আর ছেলে বেরিয়ে পড়লাম বাইকটা নিয়ে। প্রচণ্ড রোদ উঠেছে, প্রচণ্ড গরম, এরপরে কি প্রচণ্ড বলবো আমি জানি না। হাত পা সমস্ত পুড়ে যাচ্ছে, জুতোর পরে যে পায়ের দুদিকে যে জায়গাটুকু থাকে মনে হচ্ছে আগুনের, মানে আগুন দিয়ে আমার পাটাকে পোড়ানো হচ্ছে। বেরিয়ে মনে করলাম যে যদি নস্টারটা পরে আসতাম তাহলে হয়তো পা দুটো বাঁচতো। এদিকে মাথায় হেলমেট, মাথাটা বেঁচেছে, হাফ মানে 3/4 হাতা জামাটা ছিল, হাত দুটো মোটামুটি বেঁচেছে, কিন্তু পাটা নিয়ে আমি আর পারছি না। কি যে মানে আগুনের গোলা, আগুনের গোলা বেরোচ্ছে, এত গরম। সবাই রাস্তা দিয়ে আসার পরে বলে প্রচণ্ড গরম, বাসে প্রচণ্ড ভিড়, এত গরম, ঘামের গন্ধ, এই সেই। আমি আজকে রাস্তায় বেরিয়ে টের পাচ্ছি যে কি কষ্ট, কি কষ্ট। রাস্তা মানে মেন রাস্তা ভিআইপি রোড ফাঁকা, দেখতেই পাচ্ছ, বাস খুব কম, মানে মানুষজন নেই বাসে উঠবে কি। সকাল সকাল যারা যারা বেরোনোর বেরিয়ে পড়ে, তারপরে আর মানে রাস্তায় আর গাড়ি তেমনভাবে দেখা যায় না। যাই হোক, আমি আর ছেলে তো বেরিয়ে পড়েছি, এবারে কেনাকাটা করব। আসলে কিছু গিফটের জিনিস কিনতে হবে বলেই আমরা বেরিয়েছি, তো ঝটপট কিনবো। কোনো একটা এসি দোকান থেকে ঢুকবো, বুঝেছো? তারপরে ওই একই দোকানে যা যা পাবো মোটামুটি নিয়ে নেবো, কেননা রোদের মধ্যে ঘুরে ঘুরে জিনিস কেনা যাবে না। কোনো এসি দোকান আর এক দামের দোকানে ঢুকবো, এটা মাথায় নিয়েই বেরিয়েছি। তো যাই হোক, চলো দেখা যাক কি কিনি, আর যা যা কিনবো সেগুলো তো দেখাবোই, তারপরে তো বাড়ি এসে তোমাদের দেখাবোই, ঠিক আছে? তো দেখতে থাকো।
গদারে চলে এসছি সকালে।
ও তো কালকে রাতে উঠে গাড়িতে উঠেছে না?
গোবিন্দা ছাপা দে তো আছে। হ্যাঁ কি?
দাঁড়া দাঁড়া, এই জামাটা বোনের জন্য নিয়েছিলাম।
marketing করতে করতে বিকেল 4টে বেজে গেল। প্রচণ্ড খিদে পেয়ে গেছে আমার বাবাই দুজনেরই। কেননা সকালবেলা তো আমরা সেই পাউরুটির ডিম টোস্ট খেয়েছিলাম, আর বাবাই ওটস খেয়েছিল। তো ওটসটা অনেকটাই পাতলা ছিল, তাড়াতাড়ি হজমও হয়ে গেছে। তো এখন এই এখানে নিচে নেমেই দেখলাম একটা দোকান আছে, মানে এখানকার হচ্ছে দই বড়া বলো ধোসা বলো ভীষণ টেস্টি হয়। আর যখনই আমরা এই মার্কেটে আসি তখনই কিন্তু এখান থেকে দই বড়া খাই। আমি আসলে দই বড়া খাই, দই বড়া খেতে আমার ভালো লাগে। আর বাবাই নিয়েছিল যে ধোসা, একটা বড় সাইজের থালা ভরা ধোসা, তার সাথে তো চাটনি দিয়েছিল আর সাম্বার দিয়েছিল। তো দুজনে মিলে মিলেমিশে এই খাবারটা খেয়ে নিয়েছি। তো আর বেশি দেরি করলাম না, কেননা আরও মানে এতটা গরম কি বলবো, রাস্তায় রোদ পড়ে গেছে, তারপরেও প্রচণ্ড গরম লাগছে। তো খেয়ে দিয়ে তো আমরা বাড়িতে চলে এসেছি। আর চলো এবার বাড়িতে গিয়ে তোমাদের সঙ্গে সব শেয়ার করব কি কি কিনলাম। আসলে আমরা কয়েকটা বিয়ের নিমন্ত্রণ আছে, এই কারণেই শাড়ি কিনতে গেছিলাম। তো শাড়ি যেহেতু অনেকগুলো কিনবো, সেই কারণে ভাবলাম এক দোকান থেকে সব শাড়িগুলো কিনে নিই। তো কাকে কোনটা দেবো সেটা কোনো কিছুই ঠিক করিনি, তবে কিনে এনেছি আমার পছন্দ মতো। যে কটা লাগে যাকে যাকে দেওয়ার তো দেবো, আর না যে কটা থাকবে সেগুলো তো আমার জন্য রয়েই যাবে এই আর কি। তো এই তো যা যা কিনেছি সবগুলোই তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো কোনটা ভালো লাগছে আর কি, শাড়ি এগুলো কোন শাড়িটা ভালো লাগছে সেটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর কি কিনেছিলাম আর না, আর তো কিছু কিনিনি, শাড়িগুলোই কিনেছিলাম। তবে এই যে শাড়িটা, সিনথেটিক শাড়িটা দেখছো, এই শাড়িটা আমার জন্যই কিনেছি, আমি বলেই দিলাম। আর এখন সময় হচ্ছে সন্ধ্যে 7টা, চলে এসেছি রিহার্সাল দিতে। কদিন বাদেই তো 25শে বৈশাখ, তার জন্যই ঘরোয়া একটা ছোট প্রোগ্রাম হবে, তারই রিহার্সাল চলছে। গান সমস্ত সিলেক্ট করা হয়ে গেছে, শুধুমাত্র সবাই একসাথে বসে গলায় তুলে নেব এই আর কি। আর গান করতে বসে যে কত গল্প, মজা, আড্ডা, কারো ভুল ধরা, এই সমস্ত যে চলে, তারই ছোট্ট একটু ক্লিপ তোমাদের সাথে তুলে ধরলাম। খুব মজা করছিলাম, আর আমি ভিডিও করছিলাম বলে সবাই মানে হাসাহাসি করছিল যে ও তুলে ধরেছে, কে কেমন গাইছে এই আর কি। যাই হোক, এখন তো বাড়িতে চলে এসেছি, সময় হচ্ছে প্রায় 10টা। তো কয়েকদিন আগেই তোমাদের বলেছিলাম যে আমাদের বাড়ির সামনেই রক্তদান শিবির হবে, তো তারই জন্যে এত বড় একটা প্যান্ডেল করা হয়েছে। তো কালকে এখানে ইসিজি করানো একটা ক্যাম্প বসবে, চোখ পরীক্ষা করা হবে, আর রক্তদান তো আছেই। তার সাথে কাউন্সিলররা আসবে, তারপরে আমাদের এখানকার অদিতি মুন্সি, তারপরে দেবরাজ রায়, সবাই আসছেন, আরও অন্যান্য যারা আছেন তারা সবাই আসবে। তার জন্যই এত বড় আয়োজন। তো আমি একটু প্যান্ডেলটা ঘুরে ঘুরে দেখছি যে মানে কি সুন্দর করে প্যান্ডেলটা করেছে, আর জায়গাগুলো কত বড় লাগছে, বিশাল বড় লাগছে, মনে হচ্ছে যে এখানে একটা মাঠ। যাই হোক, এটা কিন্তু একটা রাস্তা, মেন রোড। তো যাই হোক, চলো তোমাদের প্যান্ডেলটা তো আমি ঘুরিয়ে ঘুরিয়ে একটু দেখিয়ে দিলাম। আর আগামীকাল রক্তদান শিবির, কালকে তো দেখাবোই সমস্ত কিছু। তো যাই হোক, আর আজকের মতো ভিডিওটা আমি এখানেই এন্ড করে দিচ্ছি। কালকে দেখা হচ্ছে তোমাদের সাথে আর একটা নতুন ভিডিওর সাথে। আর একটা জিনিস দেখিয়ে দিই, ফ্যানগুলো কিন্তু চালিয়ে দিয়েছে, আর প্রচণ্ড গরম তো কালকে কুলার আনা হবে এটাই শুনলাম। তো এই পর্যন্ত থাকলো আজকের ভিডিও, দেখা হচ্ছে কালকে আবার একই সময়। আজকের মতো গুড নাইট, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।